কারণ আমরা কিন্তু এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কেবল এক চাষ দেওয়া হয়েছে, এখনও কিন্তু এটা রসের উপযোগী হয় নাই, যার কারণে এখনও দ্বিতীয় চাষ দেওয়া হয়নি। আসসালামু আলাইকুম, আবার আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আসলে আজকের ব্লগটি হলো ধান চাষ নিয়ে। আসলে আপনাদের মাঝে বেশি কথা না বলে আমরা সরাসরি ধান খেতে চলে যাই। আসলে আমরা সবাই জানি যে ধান চাষ করতে গেলে অনেক কষ্ট করা লাগে, কষ্ট করা লাগে, কিন্তু তারপরও কৃষকরা প্রতি বছরই ধান চাষ করে করে আমাদের ক্ষুধা নিবারণ করে। এজন্য আমরা সবাই কৃষকদেরকে অনেক শ্রদ্ধা ও সম্মান করি। আসলে এই জমিটা কিন্তু অনেক বড়, আসলে দেখেন আপনারা, জমিটা অনেক বড়, প্রায় সাড়ে চারশো বিঘা জমি। এখানে আপনার দুই ধরনের চাষ করা হয়, শীতকালে দিক ধান চাষ করা হয় এমনি, আর এবং অন্য যে সময়টা সে সময়টাই মাছ চাষ করা হয়। আসলে দেখতে পাচ্ছেন আপনারা, কৃষকরা কিন্তু জায়গা প্রস্তুত করতেছে ধান রোপণ করার জন্য। আসলে ধান চাষ করতে গেলে কিন্তু বীজ লাগে, সেই বীজটা কিন্তু এক থেকে দেড় মাস আগে জমি একটা নির্দিষ্ট জমিতে সেটা ফেলাতে হয়। দেখেন আমাদের কিন্তু অলরেডি বীজ ফেলানো হয়ে গেছে, আপনাদের দেখাই। এই দেখেন আমাদের বীজ, এই বীজগুলো কিন্তু অনেক আগে ফেলানো হয়েছে, এখনো কিন্তু রোয়ার মতো উপযোগী হয় নাই, আরো কিছুদিন পর এটা রোপণ করা হবে। আসেন আপনাদের ধান চাষের পাশাপাশি আরেকটা জিনিস দেখাই। আসলে এই যে খেজুর গাছ দেখতে পাচ্ছেন, উত্তর অঞ্চলের দিক কিন্তু আপনার অলরেডি আগে থেকেই রস খাওয়া হয়ে গেছে, কিন্তু আমরা সবাই জানি উত্তর অঞ্চলে একটু আগেই শীত পড়ে, যার কারণে আমাদের দক্ষিণ অঞ্চলে কিন্তু একটু দেরিতেই হয়। এই কারণে আমরা কিন্তু এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কেবল এক চাষ দেওয়া হয়েছে, এখনো কিন্তু এটা রসের উপযোগী হয় নাই, যার কারণে এখনো দ্বিতীয় চাষ দেওয়া হয়নি।
আসলে আপনাদের মাঝে যে ভিডিওটি তুলে ধরলাম সেই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য ফলো দিয়ে পাশে থাকবেন। যদি আমাদের ভিডিওর বিষয়ে কোনো মতামত থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।